দেখো সমুদ্র, দেখো এই যে সব নামছে মালপত্র। এটা একটা ক্রুজ, আর এই যে এটা আমরা যাব এই নটিকাতে, আমরা এটাতে যাব। এই হচ্ছে লাগানো আছে ক্রুজ। সত্যি মানে এই অভিজ্ঞতাগুলো ছিল না, কিন্তু অনেক অনেক অভিজ্ঞতা হলো এবং দেখে ভীষণ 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 ভালো লাগলো। তো পারলে তোমরাও এসো, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, এসে ঘুরে যেও। অসাধারণ, এরকম রূপ মানে পাওয়া যাবে না। जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे।
अरे रह जाएंगे रह जाएंगे पैसे वाले देखते रह जाएंगे। अरे तुम हो कली तो गुलाब हम हैं, गुलाब हम हैं, होठों से लगा लो तो शराब हम हैं, शराब हम हैं। कहते हैं लोग, कहते हैं लोग के खराब हम हैं, तेरी हर बात का जवाब हम हैं, ओ जवाब हम हैं, ओ जवाब। चलो अरे रंग का भंग जमा।
আমরা এখন রিসর্টে ঢুকে পড়েছি নীলে। আমাদেরকে welcome drink দিয়েছে। তো ব্যাক টু ব্যাক।
আমার হাতে এটা ছিল,
এই যে আমরা রাখ, ওখানে রাখ।
আমি ওই জুতোটা ধরে
আমরা সবাই, এই যে আমাদের টিম। এমা এটাতে গাছটাতে কাটা আছে রে, এই গাছটাতে কাটা আছে।
তাই নাকি?
হুম,
আর এটা প্লাস্টিকের গাছ, ওই গাছটাতে কি কাটা থাকবে?
কিন্তু ওই যে এই যে এখানে ওই তারটা তাহলে লাগলো মোটের উপর।
সব লাগতে পারে এদিকে। রান্না হয়েছে বললাম ভাই, করতে মাছ এসছে।
আমরা নীলে পৌঁছে গেছি, আর নীলের এই রিসর্টটাতে আমরা হচ্ছে উঠেছি। তো এখন আমরা ঘরে যাব, ঘরে খালি গিয়ে খালি জিনিসপত্রগুলো একটু রাখবো, রেখে তারপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়বো একটা বিচের লক্ষ্যে, আর আর একটা বিচে দুপুর বিকালবেলা যাব সানসেটে, সানসেট দেখতে। হ্যাঁ, তো এই যে ফাইন, মানে সত্যি কি বলবো, মানে আমার আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে এসেছি দিগন্ত নাম, তো ওনাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। উনি সত্যি কথায় ভীষণ ভীষণ ভালো ব্যবস্থাপনা করে দিয়েছেন আমাদেরকে, মানে কোনো কিছুতেই কোনো ত্রুটি রাখেননি, খুব ভালো করেছেন। তবে যদি কেউ মানে যেতে চাও বা যেতে চান, আমি বড়দের জন্য আপনি এবং ছোটোদের জন্য তুমি করেই বলছি, তো যদি কেউ যেতে চান বা যেতে চাও তাহলে এই ইসের সাথে যোগাযোগ করতে পারো। তবে আমি তাদের হয়ে বলছি না, আমি নিজের থেকে বলছি, আমার ভালো লাগা লাগাতে বলছি আমি, যে খুব ভালো ব্যবস্থাপনা। তো এই হচ্ছে ব্যাপার। তো ভীষণ সুন্দর, এই যে প্রত্যেকটা এক একটা করে ঘরগুলো সুন্দর সুন্দর। এখন একটু ফ্রন্ট ক্যামেরা করে একটু তোমাদেরকে আমাকে দেখিয়ে দিলাম, দেখো মানে চলে এসেছি নীলের বিচে। তো এখন ভীষণ ভালো লাগছে সত্যি কথা বলতে, যে আমাকে খালি বলতো তোমাকে আন্দামান নিয়ে যাবো, তোমাকে আন্দামান নিয়ে যাবো। নিজে যেহেতু অনেক দিন আগে ঘুরে গেছে, বহুদিন আগে চুরা নাইনটি ফোরে এসেছিলো, চুরানব্বই সালে এসেছিলো ও একা, মানে বন্ধুর মা বাবার সাথে এসেছিলো। তো আমার আমাকে গল্প করে আন্দামানের, তো গল্প বলে তোমাদেরকে নিয়ে যাবো, তোমাদেরকে নিয়ে যাবো। তো শুভঙ্কর দ্বারা যখন বললো যে যাবে নাকি, তখন ও নিজে নিজেই টিকিট কেটে ফেলেছিল। তো পরে আমাদেরকে বলেছে যে আমরা আন্দামানের টিকিট কেটেছি, আন্দামান যাব। তো এই হচ্ছে নীল নীল নীলের সমুদ্র। আর দেখো এই যে সমুদ্র দেখা যাচ্ছে, খেলছে, খালি জল খেলছে, কিন্তু মানে ই নেই, ঢেউ নেই। সবাই চলে যাচ্ছে হেঁটে হেঁটে, অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে সবাই হেঁটে হেঁটে। তো তো আর একটা জিনিস, আমি রেগুলার ভিডিও দিতে পারছি না এখানে, এখানে কোনো নেট কানেকশন নেই, এয়ারটেল চলছে শুধু, আর বিএসএনএল মাঝে মাঝে চলছে, তাও মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে, তবুও বিএসএনএলটা পাওয়া যাচ্ছে। কিন্তু আমার তো ভোডাফোন, আমার একদম নেট নেই, একদম না, কোনো নেটই নেই আমার। তো ওই জন্য খুবই মানে সমস্যা হচ্ছে। তো তোমাদের কাছে আমি সরি, আমি বাড়ি গিয়ে প্রত্যেকটা ভিডিও রেডি করে আপলোডও দিতে পারবো না, জাস্ট খালি মানে এই করে রেখেছি ভিডিওগুলো, বাড়ি গিয়ে একটা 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 করে প্রতিদিন একটা করে আমি আন্দামানের মানে ট্যুরের ই দিব, ভিডিওগুলো দেবো তোমাদেরকে, তো তোমরা দেখবে। আর এই যে রায় চলে এসছে, রায় আজকে স্নান করবে না, রায় কালকে রাধানগর বিচে স্নান করেছে, আজকে রায় হচ্ছে রায় আর আমি ওপরে আছি, চলে গেছে ওরা, আমি আর রায় একটু হাঁটু জলে মজা নেবো এখন। তো চলো এখনকার মতো রাখছি, আবার আসছি পরে, ব্যাগগুলো জমা দিয়ে আসি আর একটু মজা করি।
আরে না না, ওর জন্য না, পায়ে কাঁটা লাগছে, পায়ে কাঁটা লাগছে।
বালিটা সরে গেছিল। ও আমি ভাবছি বালিটা সরে গেল মনে হয়।
হবে
দে
ফেলে দে না,
আমার ব্যাগ আমাকে দে।
ওয়াটারপ্রুফ তো। Two idiots. And this one is third.
আমার কাছেও থাকবে কিন্তু পা উঠানো। আমরা এখন বিকেলবেলা চলে এসেছি আর একটা বিচে ঘুরতে। তো এখানে সানসেট দেখতে এসেছি। প্রচুর লোক এসছে সানসেট দেখতে, আর সবাই সানসেট দেখার জন্য এখানে এসছে। এখানে কিছু না, শুধু জাস্ট সানসেট দেখা। এখানে কোনো মানে সেরকমভাবে লোকে নামে না, এই এই জায়গাগুলোতে নামা যায় না। এখানে ভীষণ পাথর আছে। আয় যাবি না কাই, এদিকে আয়। তো এই যে প্রচুর লোক সামনে। এই বাবান শোন শোন বাবান, দেখো জলের এখানে খালি মানে এখানে সমুদ্রের সৌন্দর্যই দেখতে আসা। এত সুন্দর সমুদ্রের সৌন্দর্য না কি বলবো, অসাধারণ সমুদ্র। বাবান শোন শোন এখানে সমুদ্রের সৌন্দর্য। তো ওই যে বাবান চলে এসছে। তুতান আর ওর বাবা যে কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, আছে এদিক ওদিক কোথাও। তো দেখো আমরা সবাই মিলে এসেছি। আমাকে দিচ্ছি,
হ্যাঁ ঠিক আছে, ফাইন ফাইন। এই ঘুরে দিকে ঘুরে দিকে আসো, তুমি এদিকে আসো না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তো,
আরে তুমি ওদিকে আসো, হ্যাঁ রোদের মধ্যে আমাদের একটা ছবি হালকা করে একদম, হ্যাঁ এই তো চাই।
দাঁড়া ফটোতে আনি।
সেরা সেরা, মাথায় রাখবো এটা।
সানসেট দেখা আমাদের কমপ্লিট। আর আমরা পাশেই একটা মার্কেট আছে, তো সেই মার্কেটে যাচ্ছি ধীরে ধীরে সবাই মিলে একসাথে। মার্কেটে গিয়ে দেখব কি কি বিক্রি হচ্ছে। সেখানে গিয়ে কিছু কিছু নেওয়ার ইচ্ছে আছে, কিছু স্মৃতি এখান থেকে নিয়ে যাব, তাই সবাই মিলে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখো এখন বাড়ি ফেরার পালা, তো সবাই ফিরছে। মানে সানসেট এইভাবে আমি সমুদ্রের ধারে কোনোদিনও দেখিনি, তো এই প্রথম দেখলাম আমি। সত্যি মানে অদ্ভুত সুন্দর লাগলো। আগের দিন হ্যাভলকে দেখেছিলাম, সেটাও খুব সুন্দর ছিল, আর এটাও খুব সুন্দর, নীলেরটাও খুব সুন্দর। নীল তো না, লক্ষণপুর বিচ ওয়ান। তো দেখো মানে নীল দ্বীপেই মধ্যে এই বিচটা পড়ে। তো দেখো চলে এসেছি আমরা মার্কেটে, আর এখানে হচ্ছে মাছ আর চিকেন রোস্ট করা হচ্ছে। তো এইখানে ওরা বলছিল খাবো, তো কেউ আর পরে আর কেউ খেতে খেলো না। তো অনেকেই বসে খাচ্ছে, টেবিল পাতা আছে, প্রচুর লোকজন খাচ্ছে। আর এদিকে দেখো পুরো দোকান বসেছে সব কিছুর। এখানে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলোর সমস্ত কিছু দোকান আছে। তো দেখো আমরা এখানে চলে এসেছি সবাই মিলে একসাথে। তো সবাই সব কিছু কিনছে, চয়েস করছে। আমি দুটো মালা নিয়েছিলাম, আর হ্যাঁ বাবানের বাবার খুব ইচ্ছে যে কিছু নিই একটা, তো দুটো এই মানে মালা নিয়ে এসছি। আর এই যে এই দুটো মালা, এই যে তো এই দুটো মালা নিয়েছি, আর বিশেষ কিছু কিনিনি। আর এই বোনটার কাছ থেকেই কিনেছি। তো বোনটা বলল দিদি আসো তোমার সাথে একটা ছবি তুলি, একটু ভিডিও করি। তাই ওর সাথে চলে গেলাম, ওর পাশে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম আর একটু ছবি তুলে নিলাম। তো চলো বন্ধুরা, এই যে দেখিয়ে ফেললাম তোমাদেরকে। আর সত্যি প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, তবে যে আহামরি একদম মল বা কিছু কিছুই না, সবাই বাড়ির সাথে সাথেই মানে বসেছে এই মার্কেটটাতে। আর দেখো ওখান থেকে মার্কেটিং করে চলে এসেছি হোটেলে। হোটেলে এসে দেখছি একদম হোটেলের সৌন্দর্যটাই আলাদা, পুরো মানে শ্রীকৃষ্ণের গান চলছে, রামের গান চলছে, আর পুরো হোটেলটা একদম লাইটিংয়ে ভর্তি, লাল নীল সবুজ হলুদ আলোতে ভর্তি। আর আমরা একটু সবাই মিলে নাচানাচিও করে নিলাম। হ্যাঁ, তো এখন যাব কফি খেতে, কফি আর স্ন্যাক্স খেতে সন্ধ্যাবেলা, যেহেতু সন্ধে হয়ে গেছে। তো চলো আমরা এখন মানে যেই রিসর্টে আছি সেই রিসর্টের খাওয়া দাওয়ার জায়গায় যাব। আর পুরোটা তোমাদেরকে দেখিয়ে ফেললাম এই জায়গাটা। আর দেখো এই যে চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়, সবাই মিলে বসে বেশ মজা করে স্ন্যাক্স আর চা কফি খাচ্ছি। তো প্রচুর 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 মজা হয়েছিল আমাদের ঘুরতে গিয়ে। এরকম একটা টিম যদি আবার পাই তাহলে আবার ভীষণ মজা হবে। আর নীলে আজকেই আমাদের শেষ, আজকে রাত্রিটা থেকে কালকে নীল থেকে নীলদ্বীপ থেকে বেরিয়ে পড়বো। কালকে যাব লক্ষণপুর টু বিচে, সেখানে গিয়ে আরও অনেক কিছু দেখবো, সেগুলো কালকের ভ্লগে শেষ মানে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। এখনকার মতো টাটা অ্যান্ড গুড নাইট।